ওই তুই আমারে চিনস, তোরে আমি পুট মাইরা দিমু। শালা খানকির পোলা করলোটা কি আমারে? হ্যাঁ, খানকির পোলা করছে কি? খানকির পোলা আমারে পুট মারতে এসেছিল, এখন আমরা দুজন আছি। লর দেখি লর, বৈশা থাকিস কেন? এই খানকির পোলা মাইরে ছুটতে ছুটতে লাল কইরা দিমু শালা খানকির পোলা। এখন লর দেখি, লর লর লর, বৈশা থাকস কেন? লড়তে বলতে তুই লর। ওই বেটা তুই আমারে চিনস না, আমি পিচ টাইকা আসি, পিচ টাইকা আইসা তোগো আমি ফুট মাইরা দিমু। এই যে এই এই সুযোগটা পাইছি, এই সুযোগটা পাইছি। শালাই করে কি খালি পিচ টাইকা আইসা আমার ফুট মারতে চা। শালার ফুটের একটা ব্যবস্থা করতে হইব, এই শালার একটা ব্যবস্থা করবোই আমি, করবোই। খাইছে আমারে, এখন যদি না পালাই তাহলে আমি চাইছিলাম ওদেরকে পুট মারতে, এখন আমাকে ওরা পুট মাইরা দিব। বাগি বাগি জলদি বাগি, তাহা যাইব না।